বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় হলো বিচ্যুতি স্তম্ভচিত্র বা ডেভিয়েশন বারগ্রাফ। এটাও এক ধরনের বারগ্রাফ যেখানে পজিটিভ এবং নেগেটিভ ভ্যালুগুলোকে দেখানো হয়, মানে পজিটিভটা উপরের দিকে হয় এবং নেগেটিভটা নিচের দিকে হয়। দেখো বন্ধুরা, নানান ভৌগোলিক উপাদানের লাভ ক্ষতি, হ্রাস বৃদ্ধি বা ওঠানামা একটি সরলরেখার উপর নির্ভর করে স্কেল অনুপাতে পরস্পর বিপরীতমুখী স্তম্ভের দ্বারা লৈখিক পদ্ধতিতে উপস্থাপনা করা হয়, তখন তাকে বিচ্যুতি স্তম্ভচিত্র বা ডেভিয়েশন বারগ্রাফস বলা হয়। সাধারণত কোনো উপাদানের লাভ ক্ষতি, আমদানি রপ্তানি, জন্মহারের ধনাত্মক বা ঋণাত্মক গতি প্রকৃতি, শেয়ার বাজারের ওঠানামা প্রভৃতি নানান বিষয় দেখাতে এই চিত্র ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমাদের একটা এই রকম টেবিল দিয়ে দেবে। দেখো, যেটুকু অংশ কালো কালিতে দেখানো হয়েছে সেইটুকু অংশ আমাদের একটা এরকমভাবে টেবিল ডেটা হিসাবে দিয়ে দিতে পারে এবং তাকে আমরা স্কেল ধরে বাদবাকি চিত্রটা অঙ্কন করব। তো এখানে ভালো করে দেখো, আমাদের মাস অনুপাতে বলা হয়েছে কি টেবিলের হেডিংয়ে একটি অটোমোবাইল সংস্থার প্রথম 6 মাসের লাভ ক্ষতির গতি প্রকৃতি 2015 থেকে 16 সালের অর্থবর্ষের দেওয়া হয়েছে, যেখানে মাস অনুপাতে প্রথম 6 মাস অর্থাৎ January, February, March, April, May, June দেওয়া হয়েছে, যেখানে লাভ কোটিতে মানে কোটি টাকা হিসাবে লাভ হয়েছে 32.52 এরম করে করে দুটো সাল মাসের লাভ হয়েছে, আবার মার্চে আবার ক্ষতি হয়েছে, এপ্রিল মেতে আবার লাভ হয়েছে এবং জুনেতে ক্ষতি হয়েছে। তো আমাদের সবার প্রথমে বাদ বাকি এই দুটো টেবিল করে নিতে হবে, যেখানে লিখতে হবে লাভ 1 সেমি সমান সামথিং এবং ক্ষতি 1 সেমি সমান সামথিং। এই কথাটা 10 কোটিটা কিভাবে এলো সেটা জেনে নেওয়া যাক। উদাহরণ হিসাবে দেখাতে হবে ঠিক বারগ্রাফের মতো, স্তম্ভের উচ্চতা উপাদানের পরিমাণ ইন্টু 1 একক বাই নির্দেশিত স্কেল। এই নির্দেশিত স্কেলটা কিভাবে করতে হবে আমি একটা কমন স্কেলের কথা তোমাদের বলে দিচ্ছি। ম্যাক্সিমাম ভ্যালু যেটা থাকবে, ম্যাক্সিমাম ভ্যালু, যেমন এখানে ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 72.22। এই ম্যাক্সিমাম ভ্যালুকে টোটাল নাম্বার অফ আইটেম, মানে দেখো এখানে 6 মাসের দেওয়া হয়েছে ডেটা, এই 6 মাসের রেসপেক্টে মানে 6 দিয়ে ভাগ করতে হবে। মানে আমি যদি একটা ক্যালকুলেটার নিই, দেখো ক্যালকুলেটারের মধ্যে ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে কত, ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 72.22, 72.22 ডিভাইডেড বাই কটা মাস দেওয়া হয়েছে এখানে 1 2 3 4 5 6, তাহলে 6 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমাদের উত্তরটা বেরোচ্ছে 12.03 এরকম কিছু একটা। তো সেটাকে রাউন্ড আপে আমি একটু কমিয়ে 10 ধরে নিয়েছি, তোমরা এরকমই করবে, ঠিক আছে। যত এখানে ভ্যালু থাকবে তাকে ম্যাক্সিমাম ভ্যালু থাকবে তাকে নাম্বার অফ আইটেম মানে এন দিয়ে, মানে কটা মাস দেওয়া হয়েছে সেই মাসের রেসপেক্টে, বা এখানে অন্য কিছুও ডেটা থাকতে পারে, সেটা দিয়ে ভাগ করবে, ভাগ করলে যে ভ্যালুটা বেরোবে সেটাকে রাউন্ড আপে ধরে এখানে নিচে লিখে দেবে। দেওয়ার পরে সেটাকে সেই দিয়ে ভাগ করবে, ভাগ করলে দেখো 3.25 হয়ে যাবে। 32.52কে 10 দিয়ে ভাগ করলে 3.25 হয়।
এবার এরকমই প্রত্যেকটা ভ্যালুকে 10 দিয়ে ভাগ করে করে আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে ইয়েলো কালারেরগুলো, এগুলো আমাদের করে নিতে হবে। এবারে চলো বন্ধুরা আমরা আঁকার দিকে এগোই। এবং হ্যাঁ, একটা কথা বলা হয়নি, যেটা এই সূত্র অনুসারে প্রতি মাসের স্তম্ভের উচ্চতা সারণীতে লিপিবদ্ধ করা হলো, এরকমভাবে আমাদের লিখে দিতে হবে। লিখে দিলেই আমাদের অঙ্কের কাজটা শেষ হবে। এবার চিত্রের দিকে আমাদের এগোতে হবে। তাহলে চলো বন্ধুরা আমরা চিত্রের দিকে এগোই। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, খাতার প্রায় মাঝখান বরাবর, যেহেতু ওপরেও বার হবে আবার নিচেও বার হবে, সেই জন্য প্রায় মাঝখান বরাবর একটা লাইন টানতে হবে। সেটা বুঝে তোমরা লাইনটা টানবে। এক্ষেত্রে কত সেমি লাইন টানবে আমি বলে দিই আগে। যদি আমরা 1 সেমি করে বারের বেধগুলোকে ধরি, মানে 0.5 ছাড় 1 সেমি বার, 0.5 ছাড় 1 সেমি বার, এরকম করে যদি ধরি, তাহলে টোটাল 6টা ডেটা আছে আমাদের। তার মানে 6 আর 6টা 0.5 ধরলে 3 হয়, তার মানে 9 সেমির একটা, মানে 9.5 বা 9 সেমির একটা আমাদের লাইন টানতে হবে। আমরা 9.5 টেনে রাখি, তাহলে আমাদের পরে মুছে দিতে সুবিধা হবে। আমরা এরকমভাবে 9.5 থেকে 1 পর্যন্ত টানলাম। এবারে আমরা কি করব, প্রথমে 0.5 ছাড় দেব, 1 সেমি বার নেব, 0.5 ছাড় দেব, 1 সেমি বার করব, এরকম করে 6টা নিয়ে নিই, 2টো, 3টে, 4টে, 5টা এবং 6টা, এরকম করে 6টা বার আমাদের নিয়ে নিতে হবে। এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ আমাদের টানা হয়ে গেছে। এবার আমরা ওয়াই অক্ষ টানবো। আমাদের ম্যাক্সিমাম ভ্যালু বেরিয়েছে কত, 7.2, 7.2 মানে 8 পর্যন্ত উপরে টানতে হবে এবং নিচে হচ্ছে 1.89 মানে 2 পর্যন্ত টানলেই হয়ে যাবে। তাহলে আমরা ওপরে 7 সেমি এবং মানে সরি 8 সেমি এবং নিচে 2 সেমি আমরা এরকমভাবে লাইনটা টানবো, ঠিক এইভাবে। ভালো করে করবে তাহলে তোমরা নাম্বারটা একটু বেশিই পাবে। এবং প্রতি 1 সেমিতে আমরা ডট নিয়ে নেব যাতে আমাদের ডেটাগুলো প্লট করতে সুবিধা হয়। এবারে আমরা প্রতিটা ক্ষেত্রে কি করব, এরকমভাবে লাইনগুলো টেনে নেব এবং এক্ষেত্রেও লাইনগুলো টেনে নেব আমরা। তাহলে চলো এগুলো করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা এরকম করে লাইনগুলো টেনে নিয়েছি এবং একটা চারিদিকে বক্স করে নিয়েছি। তোমরাও এরকম করে নেবে, তাহলে সুবিধা হবে। এবারে এখানে আমাদের 0 লিখতে হবে এবং আমরা যেহেতু 10 কোটি টাকা করে আমরা স্কেল ধরেছি, তাহলে আমাদের এখানে 10-এর গুণোত্তর হারে বাড়তে হবে। 10, 20, 30, 40, 50, 60, 70 এবং 80। এবং আবার নিচের দিকেও 10 20 করে নামাতে হবে, কারণ এটা আমরা ক্ষতি দেখাবো 20। ঠিক এদিকে এরকমভাবে আমাদের লাইন টেনে নিতে হবে, দিয়ে আমাদের এরকমভাবে অ্যারো দিয়ে দিতে হবে। এখানে লিখতে হবে লাভ কোটি টাকা, আর এখানে লিখতে হবে ক্ষতি, একইভাবে কোটি টাকা। হয়ে গেল। এবারে আমাদের ডেটাগুলোকে প্লট করতে হবে। কিভাবে প্লট করব? দেখো, প্রথমটা আছে 3.25, এই 3.25টা আমরা প্লট করব কিরম করে? ঠিক এইভাবে 1 2 3 2 5 মানে 3, এরকম একটা লাইন টানবো এবং এই পাশেও একটা লাইন টানবো, ব্যাস এইরকমভাবে আমরা বারগুলোকে করে নেব। তাহলে প্রথমটা লাভ আছে সেই জন্য ওপরের দিকে করলাম। পরেরটা 2.8 আছে, 1 2 2.8, আবার 1 2 2.8, এটাও বার করে দেব। দেখো বন্ধুরা, পরেরটা কিন্তু ক্ষতি আছে 1.89 মানে হচ্ছে 1.9, তো আমরা এটাকে নিচের দিকে নামাবো 1.9, ঠিক এইভাবে। আবার পরেরটা দেখো লাভ আছে 6.93, তাহলে এটাও আবার ওপরের দিকে বাড়বে 1 2 3 4 5 6, 6.83 মানে 6.8, 6.8, এটাকেও জুড়ে দেব। পরেরটা আছে 7.22, এটাও একইভাবে যেহেতু লাভ আছে তার মানে উপরের দিকে হবে 1 2 3 4 5 6 7, 7.22 মানে 7.2, এটাকেও আমরা জুড়ে দেবো এইভাবে। এবং দেখো তারপরেরটা আছে ক্ষতি 1.01, 1.01 কথাটার মানে হচ্ছে 1.0, এটা আমরা নিচের দিকে বাড়াবো, মানে 1 সেমি নিচের দিকে বাড়াবো। ব্যাস আমাদের হয়ে গেল, আমাদের বারগ্রাফটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হেডিং লিখব, ইন্ডেক্স করব, এই যে লাভটা একটা কালার দিয়ে দেখাবো এবং ক্ষতিটা একটা কালার দিয়ে দেখাবো এবং নিচে স্কেল লিখব। তাহলে চলো বন্ধুরা এগুলো করে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমরা বাকি সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। যেমন এখানে January, February, March, April, May, June এরম মাসগুলো লেখা এবং একটা হেডিং লেখা এবং ভেতরে কালার করা এবং এখানে ইন্ডেক্সের ভেতরে কালার করা, ইন্ডেক্সটা তৈরি করা এবং উল্লম্ব স্কেল এবং অনুভূমিক স্কেল সেটা লেখা। ব্যাস, আমাদের আঁকাটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। একটা ছোট্ট চিত্রের ব্যাখ্যা লেখা হয়েছে। চিত্রের ব্যাখ্যাতে লেখা হয়েছে, অঙ্কিত বিচ্যুতি স্তম্ভচিত্রটির দ্বারা একটি অটোমোবাইল সংস্থার প্রথম 6 মাসের লাভ ক্ষতির গতি প্রকৃতি দেখানো হয়েছে। স্তম্ভচিত্রটি থেকে সহজেই বোঝা যাচ্ছে 2015-16 অর্থবর্ষের প্রথম 2 মাসে লাভের পরিমাণ বজায় থাকলেও তৃতীয় মাসে ক্ষতি লক্ষ্য করা গেছে এবং পরের 2 মাস লাভের পাশাপাশি ষষ্ঠ মাসে পুনরায় ক্ষতি হয়েছে, মানে 3 নম্বর মাস এবং ষষ্ঠ নম্বর মাসে ক্ষতি হয়েছে। সবথেকে বেশি লাভ হয়েছে মে মাসে 72.22 কোটি টাকা এবং সবথেকে বেশি ক্ষতি হয়েছে মার্চ মাসে 18.93 কোটি টাকা। তো এই রকমভাবে ছোট্ট একটি চিত্রের ব্যাখ্যা লিখে দিলেই আমাদের অঙ্কনটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। তো আমি আশা করছি বোঝাতে পেরেছি তোমাদের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিচ্যুতি স্তম্ভচিত্র। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আলোচনা করব। আজকের মতো এ পর্যন্তই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.